আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
এই বছরই লোকসভা নির্বাচন, তার আগেই রাজ্য সরকারের নয়া কর্মসূচি। শনিবার থেকে রাজ্যের প্রতিটি জেলায় শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু এই নয়া কর্মসূচি মিলবে প্রতিটি জেলার ব্লক স্তরে। প্রান্তিক গ্রাম থেকে শুরু করে পাহাড়ি এলাকায় সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে যাবে সরকারি প্রকল্পের পরিষেবা। জেনে নিন কোন কোন সমস্যার সমাধান মিলবে এই নয়া উদ্যোগে। রাজ্যে এবার সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি নয়া এই উদ্যোগ শুরু হচ্ছে শনিবার থেকে। ব্লকে ব্লকে কোন কোন সমস্যার সমাধান পাওয়া যাবে? রাজ্যের প্রান্তিক ও দরিদ্র মানুষদের জন্য সকল প্রকার নাগরিক পরিষেবা সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের নবতম উদ্যোগ সমস্যা সমাধান জনসংযোগ। শনিবার কুড়ি জানুয়ারি থেকে শুরু হতে চলেছে এই পরিষেবা। রাজ্যের প্রতিটি জেলায় জেলায় এই সরকারি পরিষেবা মিলবে। চলবে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এই সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি শিবিরে এসে সাধারণ মানুষ নিজেদের বিভিন্ন সরকারি কর্মসূচি সংক্রান্ত জিজ্ঞাসা বা সাহায্য নিতে পারবেন। প্রতিটি জেলায় ব্লক ভিত্তিক একটি করে ক্যাম্প তৈরি করা হবে। গ্রামগুলিতে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া হবে সেই ক্যাম্প থেকে। প্রান্তিক এলাকা, পাহাড়ি অঞ্চল, পিছিয়ে পড়া জনবসতি এলাকা, চা বাগান ইত্যাদি এলাকার মানুষ তাদের সমস্যা নিয়ে হাজির হতে পারবেন ক্যাম্পগুলিতে। প্রতিটি ব্লকে পর্যাপ্ত পরিমাণ টিম তৈরি করা হবে। প্রতিদিন কতজন করে আবেদনকারী ক্যাম্পে আসছেন তার উপর নির্ভর করে পরিষেবা প্রদানকারী টিম গঠন করা হচ্ছে। প্রান্তিক গ্রামগুলিতে প্রয়োজনে আরও বেশি সংখ্যক টিম পৌঁছে যাবে দুয়ারে দুয়ারে। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবর পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।